আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যুব উন্নয়ন থেকে কিভাবে লোন নেওয়া যায়। তার জন্য প্রথমে আমাদেরকে একটা প্রশিক্ষণ নিতে হবে। উদাহরণস্বরূপ গবাদি পশু, হাঁস মুরগি পালন ও প্রাথমিক চিকিৎসা, এরকম একটা কোর্স 3 মাস মেয়াদি, অষ্টম শ্রেণী পাস যোগ্যতা লাগে। তো এই কোর্সটা শেষে আমরা কিভাবে লোন নিব? যুব প্রশিক্ষণপ্রাপ্তরা প্রকল্প গ্রহণের মাধ্যমে ঋণের সুবিধা পেয়ে থাকে। প্রথম দফায় 50,000, দ্বিতীয় দফায় 80,000 এবং তৃতীয় দফায় 1 লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হয়। নিশ্চয়তাকারীর জমির মূল দলিল অথবা চাকরিজীবীর গ্রান্টার এর মাধ্যমে ঋণ প্রদান করা হয়। ঋণের সার্ভিস চার্জ 10%। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে রেজিস্টার্ড করা দলিল, সরকারি চাকরি করে তাদের মাধ্যমে, তারা যদি এটার জামিনদার হয় তাহলে তোমাদেরকে এই লোনটা দিবে। তো এখানে অনেকটাই সুবিধা রয়েছে লোনের ক্ষেত্রে যুব উন্নয়নে। তো আমরা যারা উদ্যোক্তা হতে চাই এইভাবে আমরা লোন নিয়ে কাজ শুরু করতে পারি। তো কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি আশা করি তোমাদেরকে জানাবো।